আজকের ভিডিওতে আমরা বিজনেস ওয়েবসাইট তৈরি করা শিখব। তো বিজনেস ওয়েবসাইট তৈরি করার জন্য ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আসতে হবে। তো আমরা ব্যাকএন্ডে আসার পর থিম ফার্স্ট আমাদের ইনস্টল করতে হবে। তো এখানে অনেকগুলো থিম আছে, আমরা এগুলা সরি আমরা এক্সট্রা থিম নিয়ে কাজ করব আজকে। তো এখান থেকে এই থিমটা ডিলিট করে দেই। তো আমাদের কি করতে হবে, এক্সট্রা থিম অলরেডি যেহেতু আমার এখানে আছে, আপনাদের এখানে নাও থাকতে পারে। তো আপনারা কি করবেন, এখানে সার্চ বারে এক্সট্রা লিখে সার্চ করবেন। তো সার্চ করলে দেখবেন এক্সট্রা থিমটা চলে আসবে। তো আমি এটা জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করি। তো আমার এক্সট্রা থিমটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর এক্সট্রা থিমের আন্ডারে দেখবেন স্টার্টার একটা টেমপ্লেট নামে প্লাগইন আছে, সেটা ইনস্টল করতে হবে। এছাড়াও এই প্লাগইনটা ইনস্টল করার জন্য অ্যাস্ট্রা দেখবেন যে আপনি যখন থিমটা ইনস্টল করবেন তখনই দেখবেন এইখানে এরকম একটা অপশন চলে আসবে। তো এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলেও আপনি এইখানে এই প্লাগইনটা ইনস্টল করার ইয়া পাবেন। অথবা আপনি ডিরেক্টলি যদি স্টার্টার লেখা সার্চ করেন, আপনি প্লাগইন সেকশনে গিয়া প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে গিয়া যদি স্টার্টার লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই সেম প্লাগইনটাই পাবেন। তো আমরা স্টার্টার টেমপ্লেটে ক্লিক করতেছি। ক্লিক করলেই দেখেন এইখানে ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভেটে ক্লিক করা লাগবে। এটা ক্লিক করলে কি হবে, এই নামে একটা প্লাগইন আছে, সেই প্লাগইনটা ইনস্টল হয়ে যাবে। তো এটা আমরা চাইলে ম্যানুয়ালভাবেও প্লাগইন থেকে করতে পারি, অথবা এখান থেকে আমরা থিম অ্যাক্টিভ করার পর অ্যাস্ট্রা থেকে ড্যাশবোর্ডে এসে এবং স্টার্টার টেমপ্লেট থেকেও আমরা এটা ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভেট করতে পারি। তো আমাদের এটা ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন এই যে এখানে আমাদের একটু সময় নেবে, অটোমেটিক এখানে কাজ করবে। দেন রিডাইরেক্ট করে আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। তো এইখানে আপনি চাইলে এআই এর মাধ্যমেও আপনি প্রম্পট দিয়ে অনেক সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করতে পারবেন, কারণ এখন এআই দিয়ে অনেক সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করা যাচ্ছে। তো এছাড়াও চাইলে আপনি ক্লাসিক স্টার্টার টেমপ্লেটের মাধ্যমে করতে পারবেন। যেহেতু আমরা আজকে টেমপ্লেট ইউজ করব, আমরা আজকে বিজনেস ওয়েবসাইট তৈরি করব। আমি আরও অনেক ওয়ে দেখাবো বিজনেস ওয়েবসাইট তৈরি করার। তো আমরা ফার্স্ট অ্যাস্ট্রা টেমপ্লেটের মাধ্যমেই করব। তো এইখান থেকে বিল্ড উইথ টেমপ্লেটে ক্লিক করব। দেন এইখান থেকে আমরা এলিমেন্টরে ক্লিক করব। তো এলিমেন্টরে ক্লিক করার পর এইখানে দেখেন বিজনেস রিলেটেড অনেকগুলো ওয়েবসাইট আছে। তো আপনি আসলে কোন টাইপের ওয়েবসাইট বানাইতে চাচ্ছেন, এজেন্সি নাকি রেস্টুরেন্ট নাকি হোটেল নাকি যে ধরনের ওয়েবসাইট বানাতে চান সেই ধরনের জাস্ট লিখে সার্চ করবেন। তো আমি বিজনেস সিলেক্ট করতেছি, অথবা এখানে বিজনেস লিখে সার্চ করি। তো বিজনেস লিখে সার্চ করার পর বিজনেস রিলেটেড কিছু ওয়েবসাইট এখানে চলে আসবে। তো এখান থেকে ফ্রি যেগুলো আছে সেগুলো আমি ইউজ করব, পেইডগুলো ইউজ করব না, কারণ পেইডগুলো ইউজ করতে গেলে আমাদের পেমেন্ট করা লাগবে। তো এগুলো ফ্রিতে যেগুলো আছে সেগুলো আমি এখানে মার্কেটিং এজেন্সি নামে একটা টেমপ্লেট এখানে ফ্রি আছে, তো আমি এটাই ইউজ করব। জাস্ট এখানে সিলেক্ট করলাম, দেন এখান থেকে কন্টিনিউ। চাইলে এখানে আমরা লোগো আপলোড করে দিতে পারি। তো এখানে এই লোগোটা এখানে থাকবে। এই লোগোটা যদি আমরা এখনই চেঞ্জ করতে চাই তাহলে এখানে জাস্ট আপলোড করে দেবো। কিন্তু এভরিথিং সবকিছু আমরা কাস্টমাইজ করতে পারবো, পরেও আমরা ব্যাকএন্ড থেকেও সবকিছু কাস্টমাইজ করতে পারবো। এই জন্য আপাতত এখন আমরা কোনো লোগো আপলোড করব না। এছাড়াও চাইলে এখান থেকে ফন্ট এইগুলো আপনি এগুলো ব্যাকএন্ড থেকে করা যাবে।
তো চাইলে এখান থেকেও আপনি এগুলো সিলেক্ট করে দিতে পারেন। তো আমি ডিফল্টভাবে এই প্রথমটা রাখতেছি। দেন চাইলে পুরো ওয়েবসাইটের থিম কালারটা চেঞ্জ করে ফেলতে পারেন। যেমন এটা দিলে আমার থিম কালার এরকম চলে আসছে, দেখেন এখানে এই যে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি যদি এটা দিই, দেখেন এখানে কালার চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে ক্লিক করি, তো যেই কালারটা আপনার ভালো লাগবে সেটা দিয়ে দেবেন। আমি এখান থেকে রেডটা দিয়ে দিই, রেড টাইপের কালারটা দিয়ে দিলাম। দেন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলতেছে আপনি আরও কোনো ফিচার অ্যাড করতে চান কিনা, যেমন page builder, contact form, e commerce, তারপর ডোনেশন, তারপরে automation, sales funnel, video player, free live chat, এইগুলো আরও অ্যাড করতে চান কিনা, এইগুলো ফিচার। তো যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই সিলেক্ট করবেন, আর যদি প্রয়োজন না হয় আপনি জাস্ট স্কিপ this স্টেপে ক্লিক করবেন। তো আমার এই মুহূর্তে এই ফিচারগুলোর কোনো একটা ফিচারও আমার প্রয়োজন নাই, তো আমি এইখান থেকে জাস্ট স্কিপ this স্টেপে ক্লিক করব। দেন এইখানে আপনি আপনার নাম, দেন এইখানে আপনার ইমেল, এরপর এইখানে আপনি এক্সপার্ট লেভেল দিবেন, দেন এইখানে আপনি আপনার কার জন্য ওয়েবসাইট বানাচ্ছেন, এইগুলা যে দেওয়াই লাগবে ম্যান্ডেটরি ব্যাপারটা এমন না। তো এইগুলো আপনার না দিলেও চলবে। আমি যদি এইগুলা না দেই, না দিয়েও আমি চাইলে কিন্তু আই আন্ডারস্ট্যান্ডে দিয়ে সাবমিট সাবমিটে বিল্ড মাই ওয়েবসাইটে ক্লিক করতে পারি, এতে করে কোনো অসুবিধা হবে না। এটা জাস্ট তাদের একটা সার্ভে, তো আপনার দিলেও হবে না দিলেও হবে। তো আমি সাবমিট অ্যান্ড বিল্ড মাই ওয়েবসাইটে ক্লিক করলাম। দেন এইখানে হয়তো আপনার থিমের ফাইলের উপর নির্ভর করে এখানে টাইমটা লাগবে, আসলে কতটুকু সময় লাগবে। তো এখানে অনেক সময় দুই মিনিটে হয়ে যায়, অনেক সময় পাঁচ মিনিট লাগে, অনেক সময় দশ মিনিটের মতো ওয়েট করা লাগে। তো আমার এটা আশা করি সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের মধ্যে হয়ে যাবে। তো কংগ্রাচুলেশন, আমার ওয়েবসাইট লাইভ হয়ে গেছে, পুরো টেমপ্লেট ইম্পোর্ট হয়েছে। তো এখন আমরা কি করব, চাইলে আমরা সাইটটা দেখতে পারি। তো আমরা এইখান থেকে ভিজিট ড্যাশবোর্ডে ক্লিক করব, আমরা ব্যাক এন্ডে আগে যাই। দেন আমরা এইখান থেকে এখন নিউ ট্যাবে নিয়ে সাইটটা ওপেন করে দেখব সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আমরা এখানে দেখতেছি পুরো ডিজাইন যেরকম টেমপ্লেটে আমরা দেখছিলাম পুরো ডিজাইনটা এইখানে ইম্পোর্ট হয়েছে। তো এভাবে চাইলে আপনি যে কোনো বিজনেস ওয়েবসাইট কিন্তু তৈরি করতে পারবেন। এখন কথায় আসি, এক্সট্রা টেমপ্লেট ছাড়া কি আর অন্য কোনো মাধ্যম আছে বিজনেস ওয়েবসাইট তৈরি করার? অনেক মাধ্যম আছে। আপনি জাস্ট আমরা যদি এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাই, থিম থেকে যদি অ্যাড নিউ থিমে ক্লিক করি, দেন এইখানে সার্চ করি আমরা বিজনেস, বিজনেস লিখে যদি সার্চ করি তাহলে বিজনেস রিলেটেড অনেক টেমপ্লেট এখানে চলে আসবে। দেখেন বিজনেস রিলেটেড অনেক টেমপ্লেট আছে। তো এইগুলো আপনি একটা একটা করে ইনস্টল করে দেখতে পারেন। এদের যদি কোনো ফ্রি টেমপ্লেট থাকে, আশা করি প্রত্যেকেরই একটা করে ফ্রি টেমপ্লেট থাকে। তো ফ্রি টেমপ্লেট থাকলে খুব সহজেই সেই টেমপ্লেটটা ইম্পোর্ট করে হুবহু কিন্তু ডিজাইন ইম্পোর্ট করতে পারবেন। তো মনে করেন আমি এইখান থেকে একটা ইয়া ইম্পোর্ট করেই দেখাই আপনাদেরকে। তো মনে করেন এখানে যে এই বিজনেসটা, এই বিজনেসটা আমি ইম্পোর্ট করে দেখি যেটা আসলে হয় কিনা, অথবা আমরা এক্সপার্ট বিজনেস কনসাল্ট এইটা দেখি যেটার আসলে ফ্রি কোনো ভার্সন আছে কিনা। আমরা ইনস্টলে ক্লিক করলাম।
দেখেন আমাদের ওয়েবসাইট কিন্তু এখন এমন আছে, দেখি এটা চেঞ্জ করতে পারি কিনা। তো অ্যাক্টিভেটে ক্লিক করে এখানে কিন্তু অনেক বিজনেস ওয়েবসাইট চলে আসছে, বিজনেস ওয়েবসাইটে থিম চলে আসছে। তো এইখান থেকে বলতেছে এটার যদি আমরা ফাংশনগুলো ইউজ করতে চাই তাহলে আমাকে এর আন্ডারে যে প্লাগইনগুলো আছে সেইগুলা ইয়া করতে হবে। তো এর আন্ডারে প্লাগইনগুলো ইনস্টল করার জন্য আমরা এই যে এইখানে নোটিফিকেশন আছে এইখানেও আমরা ক্লিক করতে পারি, অথবা আমরা ডিরেক্টলি এইখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে ইনস্টল প্লাগইনে ক্লিক করতে পারি। দেন এইখান থেকে এই প্লাগইনগুলো আমরা ইনস্টল করে নিই, অথবা আমরা ডিরেক্টলি টেমপ্লেট দেখে ইম্পোর্ট করতে পারি কিনা, অন ক্লিক ডেমো ইম্পোর্ট এইখানে ক্লিক করব, অথবা এখানে থিম ডেমো ইম্পোর্ট এইখানেও ক্লিক করতে পারি। দুই জায়গার যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। তো আমি এইখানে ক্লিক করতেছি। দেন এইখান থেকে ফ্রিতে কোনো থিম আছে কিনা, এটা তো মনে হয় ফ্রি ডকুমেন্টেশন, তো এটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা ফ্রি থিম। আচ্ছা যাই হোক, আমি একটু ইনস্টল করি। এদের বাই অল থিম, এদের প্রিমিয়াম থিমও আছে। তো আশা করি এই থিমটা হয়তো ফ্রি। আমরা স্টার্ট নাওতে ক্লিক করি, দেখা যাক কি হয়। তারপর ইনস্টল প্লাগইন, এরপর আমরা ইম্পোর্ট ডেমো কন্টেন্ট এখানে ক্লিক করব। এরপর যদি আমরা এখন সাইটটা একটু রিফ্রেশ দিয়ে দেখি, দেখেন পুরো ডিজাইন ইম্পোর্ট হয়ে গেছে। তো এখানে একটু সাইটটা ভেঙে গেছে, আগের কিছু কন্টেন্টও এখানে আছে। তো এর জন্য আমরা কি করতে পারি, আগের থিম যেটা আছে সেটাকে একটু রিমুভ করে দিয়ে আমরা একটু ক্যাশ প্লাগইনের মাধ্যমে একটু রিফ্রেশ করে নিতে পারি, তাহলে দেখা যাবে যে আগের ইয়াগুলা পাবে না। তো এখান থেকে প্লাগইনগুলা পুরোপুরি এগুলা সবগুলো আমরা ইনস্টল করে ফেলি। তো থিমের আন্ডার যে প্লাগইনগুলো চাচ্ছিল সেটা ইনস্টল করে অ্যাক্টিভেটে ক্লিক করলাম। এরপরে যদি আমরা এখন আবার রিফ্রেশ দেই, দেখি আপাতত চলে গেছে কিনা। তো আমাদের এখানে একটু এরর দেখাচ্ছে, তো আমরা এখান থেকে একটু রিফ্রেশ দেই। তো এরকম হলে জাস্ট একটু ব্যাকে ক্লিক করবেন। এরপর যদি আমরা একটু সাইটটাকে আবার ওই একটু ইয়াতে দেখি, তো এই থিমটা আসলে প্রপারলি ফ্রিতে কাজ করতেছে না। তো যেটা কাজ করবে না সেটা আপনারা ডিলিট করে দিতে পারেন। তো আমরা এখন এইখান থেকে প্লাগইন থেকে আমরা পুরো সাইটটাকে একদম রিসেট করব। এর জন্য আমরা ইনস্টলে যাই। ইনস্টলে গিয়ে আমরা এখানে যে ডাব্লিউপি রিসেট নামে একটা প্লাগইন ইউজ করতেছি, তো আপনারা এখানে সার্চ করবেন ডাব্লিউপি রিসেট, তাহলে এই প্লাগইনটা পাবেন। তো এটা দিয়ে পুরো সাইটটা রিসেট করা যায়। তো এখানে আমি জাস্ট রিসেট লিখলাম, দেন রিসেট সাইটে ক্লিক করলে পুরো সাইটটা রিসেট হয়ে যাবে। এখন যদি আমি অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাই, থিম থেকে যদি অ্যাড নিউ থিমে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আবার ওই বিজনেস লিখে সার্চ করি, দেন এইখান থেকে আমরা এবার প্রথম থেকে কিছু একটা বিজনেসের একটা ইয়া নিব। তো আমরা এবার আমরা এবার এটা স্পাইক বিজনেস এটা আমরা সিলেক্ট করে ইনস্টলে ক্লিক করি, দেখি এটার ফ্রি কোনো ভার্সন আছে কিনা। তো এরপর এটা ইনস্টল করার পর দেখবেন যে কোনো একটা থিম ইনস্টল করার পর সেই থিমের আন্ডার কোনো না কোনো একটা ফাংশন আপনার নতুন একটা অপশন শো করবে, সেটার মাধ্যমে থিমের অনেক কিছু কন্ট্রোল করা যায়। শুধুমাত্র এলিমেন্টর হ্যালো থিম ইউজ করলে আপনার কোনো অন্য অন্য কোনো ফাংশন চলে আসে না, কারণ ওটা পুরাই লাইট ওয়েট। তো এখানে দেখেন আমরা এই থিমটা ইনস্টল করছি, করার পর এখানে দেখেন স্পাইক বিজনেস থিম নামে একটা অপশন চলে আসছে। তো এটা কিন্তু আমরা যখন এটা অ্যাক্টিভ করবো এটা কিন্তু তখন চলে যাবে। তো এটা অ্যাক্টিভ আছে দেখে কিন্তু এই অপশনটা আছে। তো আমরা এটাতে ক্লিক করলাম।
ক্লিক করার পর বাই প্রো অপশনে কথা বলছে, মানে এটা পুরোই প্রো, এটাতে আসলে ফ্রিতে ইউজ করার মতো কোনো অপশন নাই। তো আমরা এখন কি করব, থিমে যাব। তো এইভাবে আসলে খুঁজতে হবে, এছাড়া না হলে আপনাকে প্রিমিয়াম বাই করা লাগবে, তাছাড়া কোনো ওয়ে নাই। আরেকটা ওয়ে হচ্ছে আপনাকে একদম একদম স্ক্র্যাচ থেকে আপনাকে ডিজাইন করতে হবে। সেগুলো আমরা অন্যান্য কোনো পার্টে শিখবো কিভাবে একদম ব্ল্যাঙ্ক পেজ থেকে তৈরি করবেন। এগুলো সব শিখাচ্ছি বিগাইনার যারা আছেন, যারা সহজেই খুব যে কোনো টেমপ্লেট ইম্পোর্ট করে বা থিম অ্যাড করে সহজে কাস্টমাইজ করে ওয়েবসাইট বানায় ফেলতে পারবেন। তো এরকম সহজে বানাইতে যাতে পারেন তাদের জন্য মূলত এই ভিডিওগুলি, একদম অ্যাডভান্স লেভেলের এই ভিডিওগুলি না। তো অ্যাডভান্স লেভেল শেখাবো আপনাদের পরবর্তী পার্টগুলোতে, যেখানে একদম স্ক্র্যাচ থেকে নিজে এরকম ডিজাইন করবেন, একদম ব্ল্যাঙ্ক পেজ থেকে নিজে এরকম ফাংশন কিভাবে অ্যাড করবেন, প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে ধরে ধরে শেখাবো। তো এইখান থেকে আমরা এবার এটা ইনস্টল করে দেখি, এটাই লাস্টবারের মতো আমরা ইনস্টল করে দেখবো, দেখি এটা আসলে ফ্রি ভার্সন আছে কিনা। তো এটা ইনস্টল করার পর বিগাইন ইনস্টলেশন ইম্পোর্ট ডেমো এখানে ক্লিক করব, অথবা যে এখানে অপশন আছে থিমের এখানে। তো এইখান থেকে আশা করি এটা ফ্রি থাকবে, এই যে ফ্রি বিএস প্রো, এটা ফ্রি কিছু ভার্সন আছে। তো আমরা এখানে ক্লিক করলাম, ইম্পোর্টে ক্লিক করার পর এইখান থেকে ওয়েট করতে হবে, এখানে আমাদের লোড নিচ্ছে। এরপর গো টু কাস্টমাইজেশনের অপশনে চলে আসছে। তো আমরা এখান থেকে যদি এখন একটু রিফ্রেশ দেই তাহলে দেখবো পুরো ডিজাইনটা কিন্তু চলে আসছে। দেখেন এটা কিন্তু পুরোই একদম প্রপারলি ভাবেই চলে আসছে। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ফ্রি টেমপ্লেট পাবেন যেগুলোর মাধ্যমে খুব সহজেই আপনি বিজনেস ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এখন দেখেন খুব সহজেই কিন্তু কাস্টমাইজ করা যাবে এভরিথিং সবকিছু। এই যে কাস্টমাইজ হোম পেজ, আপনি কোন অপশনটা কাস্টমাইজ করতে চাচ্ছেন এভরিথিং কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো আশা করি ইম্পোর্ট করার অপশনটা বুঝতে পারছেন। এখন যদি আমরা কাস্টমাইজেশনের জন্য একটু দেখি, তো এটার জন্য মেবি আমরা তো এলিমেন্টর দিয়ে কাজ শিখতেছিলাম, তো এটা দিয়ে আসলে এলিমেন্টর মাধ্যমে না, এটা পুরোপুরি একদম গুটেনবার্গের মাধ্যমে মেবি এটা ডিজাইন করা। আমরা যদি একটু এডিটে ক্লিক করি হোম পেজের, এটা আসলে পুরো কোড দিয়ে আর কি ডিজাইন করা, এটা আসলে গুটেনবার্গ দিয়েও ডিজাইন করা আর অপশন এখানে নাই, এলিমেন্টর দিয়েও এডিট করার অপশন এখানে নাই। যদি এলিমেন্টর দিয়ে এডিট করা যেত তাহলে থিমের সাথেই এলিমেন্টর ইনস্টল করা বাধ্যতামূলক থাকতো। তো আমরা এইখানে যেটা করতে পারি যে এলিমেন্টর ফ্রি বিজনেস টেমপ্লেট লিখে আমরা সার্চ করতে পারি। বিজনেস থিম লিখে সার্চ করলে অনেক থিমের নাম চলে আসবে যেগুলো থিম আমরা ইউজ করতে পারবো। তো এইখান থেকে আমরা তো এই যে এইখানে যে থিমটা আছে এটা পুরোপুরি আশা করি ফ্রি পাবো। তো এটা আমরা এখান থেকে ডাউনলোড করতেছি। দেন এইখান থেকে আমরা ব্যাকএন্ডে আসবো, ব্যাকএন্ড থেকে আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাব, দেন এইখান থেকে অ্যাড নিউ থিম, এরপর আমরা এখান থেকে আপলোড থিমে ক্লিক করব, দেন চুজ ফাইল, এইখান থেকে আমরা এই থিমটা ধরাই দিব।
কারণ এর আগে যে থিমটা ইনস্টল করলাম, এগুলো আমি প্রত্যেকটা দেখাচ্ছি যে অনেক থিম ইনস্টল করলে সেটা আপনি এডিট করার অপশন পাবেন না, মানে এলিমেন্টর দিয়ে হয়তো সেটা গুটেনবার্গ দিয়ে তৈরি করা বা যে আরও অনেক পেজ বিল্ডার ইয়ে আছে, প্লাগইন আছে, সেইগুলো দিয়ে হয়তো তৈরি করা বা ডিরেক্টলি কাস্টম কোড দিয়ে তৈরি করা, প্রত্যেকটা কোড দিয়ে তৈরি করা, অনেকগুলা কোড দিয়ে তৈরি করার পর সেটাকে এডিট করার অপশন দেয় না, তো এরকমও হইতে পারে। তো এর জন্য সবচাইতে ভালো সলিউশন হচ্ছে আপনি সার্চ করে দেখবেন। তো যেটা সার্চ করে পাবেন এলিমেন্টর লিখে, আশা করি সেটা আপনি এলিমেন্টর দিয়ে এডিট করতে পারবেন। যেমন এটা আমরা ইনস্টল করলাম, দেন আমরা যদি এখানে ক্লিক করি এখন, দেন এইখানে আমরা যদি এটা ইনস্টল করি, দেন আবার আবার আমরা ইনস্টল প্লাগইনে ক্লিক করি, দেন এটাকেও ইনস্টল করে ফেলি, দেন আমরা এগুলাকে অ্যাক্টিভেট করি। তো আমরা এবার প্লাগইন সেকশনে গিয়ে যদি দেখি এটা, তো প্লাগইন আমরা এখান থেকে এই যে কুইক স্টার্ট নামে নতুন অপশন আছে, এখান থেকে আমরা টেমপ্লেটে ক্লিক করব। তো টেমপ্লেটের সাথে যদি এলিমেন্টর প্রয়োজন হয় সেটা কিন্তু দেখাবে, আর যদি এলিমেন্টরের মাধ্যমে না হয় তাহলে এটাও আমরা কি করব, রিমুভ করে দেব। তো এগুলা বাই ডেমো সবগুলাই দেখাচ্ছে বাই করার কথা, এখান থেকে ফ্রি ফ্রি আমরা তো এটাতে আসলে নাই, খুব কমই পাওয়া যায় আসলে ফ্রি থিম, যেটা ফ্রি থিম পাওয়া অনেকটাই কষ্টসাধ্যই বলা চলে। তো এর জন্য আপনারা অ্যাস্ট্রাতে কিছু ফ্রি টেমপ্লেট পাবেন, সেইগুলাই ইউজ করতে পারেন। অথবা আমরা নেক্সট টিউটোরিয়ালে যখন আমরা একদম ব্ল্যাঙ্ক পেজ থেকে ডিজাইন করা শেখাবো, তো সেটা সেগুলা যদি পার্ট প্রত্যেকটা আপনারা দেখেন ব্ল্যাঙ্ক পেজ থেকে কিভাবে এলিমেন্টরের মাধ্যমে আমরা ডিজাইন করতেছি, সেগুলো সেগুলো আপনি যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের ওয়েবসাইট কিন্তু একদম ব্ল্যাঙ্ক পেজ থেকে আপনি ফ্রিতে যে কোনো ধরনের ওয়েবসাইট বানাইতে পারবেন। তো যেগুলা যেহেতু এগুলা রেডিমেড তৈরি করা, কেউ না কেউ তৈরি করছে, তাদের তো পরিশ্রম হয়েছে, তো অবশ্যই তারা এটা পেইডে আর কি তারা সেল করবে, তাদের পারিশ্রমিক তারা অবশ্যই সেটা উঠানোর চেষ্টা করবে। তো এখানে ফ্রি খুব কম থিমের আন্ডারেই দেয়, তো তারপরে খুঁজে দেখবেন। এছাড়া সবচাইতে আমার মনে হয় ভালো হয় আপনারা অ্যাস্ট্রা থিমের আন্ডারে যে টেমপ্লেটগুলো পাবেন সেইগুলা ইউজ করার, আপাতত যদি আপনি একদম বিগাইনার হন। তো আশা করি অনেক কিছুই বুঝতে পারছেন আজকের এই ভিডিও থেকে। তো তারপর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন।